ব্রাহ্মণবাড়িয়া-নবীনগর-৫ আসনের বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে ১৪ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে হাজারো নেতাকর্মী ও সাধারণ জনগণের অংশগ্রহণে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি আলিয়াবাদ গোলচত্বর থেকে বাংরা বাজার পর্যন্ত রাস্তার একপাশে দাঁড়িয়ে প্রদর্শন করতে দেখা যায়। মানববন্ধনে জেলা বিএনপি সদস্য আবু সাইদ অভিযোগ করে বলেন, তৃণমূলের মতামত উপেক্ষা করে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে, যা দলের মূল ভোট ব্যাংকের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। জেলা বিএনপি সদস্য হযরত আলী কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে নবীনগর আসনের মনোনয়ন পুনর্বিবেচনার জোর দাবি জানান। নবীনগর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, আমরা শান্তিপূর্ণভাবে নবীনগর আসনের প্রার্থী পুনর্বিবেচনা করার জন্য কেন্দ্রীয় নেতাদের নিকট মানববন্ধনের মাধ্যমে দাবি জানাই। এছাড়াও বক্তারা বলেন, দলকে বাঁচাতে এবং নবীনগরে বিএনপিকে শক্ত অবস্থানে ফিরিয়ে আনতে যোগ্য, গ্রহণযোগ্য ও মাঠ পর্যায়ে জনপ্রিয় প্রার্থীকে মনোনয়ন দিতে হবে। মানববন্ধনে আরো বক্তব্য রাখেন নবীনগর উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক আল মামুন সহ অনেকে।
গত 7 তারিখ 7ই নভেম্বর আমরা সিপাহী বিপ্লব সংহতি দিবস থেকে লক্ষ জনতা আমরা যখন ওই প্রোগ্রাম করেছিলাম, প্রোগ্রাম থেকে আমরা জানতে পেরেছিলাম একজন বিতর্কিত ব্যক্তিকে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া বাসে নমিনেশন দেওয়া হয়েছিল। আপনারা জানেন অ্যাডভোকেট মান্নান সাহেব 2013 সালে তিনি এই নবীনগর উপজেলা
কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে নমিনেশন না দেওয়ার কারণে আমরা সকল আজকে দুঃখিত এবং দুঃখ প্রকাশে আমরা আজকে দলদলিত। এই কাজী আনোয়ার সাহেব এই চার চারবারের এমপি এই নবীনগরের মাটিতে উনারই সুযোগ্য সন্তান কাজী নাজমুল হোসেন তাপস, তাকে এই নমিনেশন না দেওয়ায় নবীনগর।
যে আজকে আমরা মানববন্ধন যে ঘোষণা করা হয়েছে, আমাদের অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেবকে ধানের শীষ প্রতীক দিয়েছে, সেটা আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা আমরা প্রত্যাহার করছি। পাশাপাশি আমরা কাজী নাজমুল হোসেন তাপসকে নমিনেশন দেওয়ার জন্য বেগম খালেদা জিয়া এবং আজকে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে নমিনেশন দিলে আমরা পুনরায় এই ধানের শীষের নির্বাচন করে এবং বিএনপিকে আমরা এটা উপহার দেব। আর এবং আমাদের
সালে নমিনেশন তাপসকে দিয়েছিল। তাপস এই মাঠের জন্য কাজকর্ম করছে। এই তাপস এই সারা নবীনগর উপজেলা মা বোন ভাই বোন সবাদের জন্য জনপ্রিয় এবং সবার কাছে আপনারা জানতে পারেন যে তাপসের জনপ্রিয়তা অনেক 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 বেশি। এখন যাকে নমিনেশন দিয়েছে তার কোনো অস্তিত্ব নেই, তার কোনো মাঠেই ছিল না, কোনো নির্বাচনে, বিএনপি নির্বাচনে ওরা আসে নাই। আমাদের কথা হলো এখন নমিনেশনটা তাপসকে দিলে আমরা
মাটি মানুষের নেতা ছিলেন আলহাজ কাজী আনোয়ার হোসেন, তার সুযোগ্য সন্তান জনাব কাজী নাজমুল হক তাপসকে এই নমিনেশন দিয়ে আমাদের নবীনগরের যে নবীনগর ৫-এর মানে সংসদ সদস্য হিসেবে আমরা দেখতে চাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।